সেটা হচ্ছে যে তবে লাইভের শুরুতেই আপনাদেরকে একটা ব্রেকিং নিউজ দেব এটা ব্রেকিং নিউজটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী বা আর্মি এই যারা অর্থাৎ গণহত্যা মানবতা বিরোধী অপরাধ হনগুমের সাথে জড়িত সেনা অফিসার যারা আছেন তাদের জন্য তাদের বিপক্ষে গেছে একটা মারাত্মক খবর যে খবরটা আমি মনে হয় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একটা সিদ্ধান্তে মানে মানে পৌঁছতে পারবে গভর্নমেন্ট সেটা হলো জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল সেনা অফিসারদের যারা এখানে খুন গুমের সাথে এবং মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধে যুক্ত তাদেরকে বেসামরিক আদালতে হাজির করার জন্য অনুরোধ নির্দেশ দিয়েছেন বা অনুরোধ করেছেন এবং দাবি দিয়েছেন এটা দাবি জানিয়েছেন এবং নির্দেশ তারা আমরা এবার বলি না যেহেতু জাতিসংঘ বাংলা সরকারের কেউ না তারা এটা দাবি করেছেন সো গেম চেঞ্জার ডাইরাকশন বা ডাইরাকটিভ অলরেডি চলে এসেছে এদের এদের বিষয়ে সো এটা একটা মারাত্মক ধরনের খবর কিন্তু এই মুহূর্তে সেটা হলো যে বাংলাদেশের বিভিন্ন গুম মানবাধিকারের বিভিন্ন মানে অপরাধের যুক্ত অফিসার যা যারা এই মুহূর্তে সেনা হেফাজতে আসেন তাদের নিয়ে সিদ্ধান্তহীনতায় বাংলাদেশ সরকার এবং আর্মি যারা আছেন তারা তারা একটা বলছেন বাংলাদেশ সরকার একটা বলছে বাংলাদেশের মানুষ বা সাধারণ জনগণ তারা একটা বক্তব্য রাখতেছেন তাদের দাবি হলো মূলত সবার দাবি একটা ইচ্ছা হচ্ছে যে অপরাধী যেই হোক না কেন তার জন্য এভরিওয়ান ইজ ইকুয়াল বিফোর দ্য ল সো আইনের চোখে সবাই সমান যদি এটা হয় তাহলে এটা নিয়ে বিতর্ক চলছিল তাদেরকে কীভাবে রাখা হবে এসি রুমে সেনা হেফাজতে যে আপনার এর ভিতরে কারাগার সেই কারাগারে রাখা হবে কি না এটা নিয়ে যখন বিতর্ক এবং যুক্তি চলছে এবং এক ধরনের কন্ট্রাডিকশন কন্ট্রাডিক্টরি কন্ট্রাডিকশন অ্যান্ডার কন্ট্রোভার্সি ডিসক্রিপ্যান্সিস যখন চলছে সেই সময় জাতিসংঘের এই নির্দেশনা ইজ এ গেম চেঞ্জার দিস ইজ ওভার ফোর আওয়ার মিলিটারি অফিসিয়ালস বা পার্সোনাল যারা আছেন তাদের জন্য আমি বলতে পারি যে এখানে খেলা আসলে এই জায়গাতেই হয়তোবা গেমটা শেষ হয়ে যাচ্ছে কেননা এটাকে অগ্রাহ্য করে বাংলাদেশ সেনাবাহিনী কিছু করতে পারবে না মনে রাখবেন জাতিসংঘকে কোনো অবস্থাতেই বাংলাদেশের বাংলাদেশ আর্মি বা মিলিটারি কোনো অবস্থাতে তারা জাতিসংঘকে ক্ষুব্ধ করবে না জাতিসংঘের কোনো সিদ্ধান্তের বিরোধিতা করবে না এখন যেটা হলো সেটা হলো এখানে দুটো ঘটনা ঘটেছে এখন এই মুহূর্তে নাম্বার ওয়ান সেটা হচ্ছে সেনাবাহিনীর প্রধান যিনি উনি একটা জায়গাতে এখন মুক্তি মুক্ত থাকতে পারবেন সেটা হচ্ছে উনার উপরে যে প্রেশারটা ক্রিয়েট করা করেছিল সেনাবাহিনী বা সেনা অফিসারদের তাদের পরিবার প্লাস তাদের যে একটা বলয় আছে তারা সেখান থেকে হয়তো বা সেনাবাহিনীর অফিসার মানে প্রধান সেনাবাহিনীর প্রধান যিনি যেন ওয়াকা উনি একটা হয়তোবা উনি কিছুটা রিলিফ পেতে পারেন যে আমি চাই কিন্তু জাতিসংঘের নির্দেশ আমাকে মানতে হবে রিকোয়েস্ট আমাকে রাখতেই হবে এবং বাংলাদেশের জনগণ সুতরাং বিশেষ করে জাতিসংঘ এই জায়গাতে কেউ হাত দিবে না কেননা জাতিসংঘ ইজ এ ওয়ান অফ দ্য ফার্ট অ্যান্ড ফটসল অফ ব্রেড অ্যান্ড বাটার অফ দি অফ দি বাংলাদেশি মিলিটারি বাংলাদেশ আর্মি যাই বলি দেখেন আমরা সুতরাং তাদেরকে কেউ মানে কোনো অবস্থাতে ক্ষুব্ধ করবে না আই ক্যান ইউ দ্যাট সো এই মুহূর্তে যারা এখন যুগ দিলেন এই রাইভে দ্য নিউজ ইজ দ্যাট জাতিসংঘ বাংলাদেশের সেনা হেফাজতে থাকা বিভিন্ন অপরাধের কারণে সেনা হেফাজতে থাকা অফিসারদেরকে বা আর্মি পার্সোনাল বা আর্মি অফিসার বা সেনা কর্মকর্তা সেনা অফিসার জেনারেল যাই বলি আমরা তাদেরকে বেসামরিক আদালতের কাছে হাজির করে বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার জন্য মানে অনুরোধ জানিয়েছে দিস ইজ এ গেম চেঞ্জ এবং ইট উইল চেঞ্জ অলমোস্ট এভরিথিং অব দেয়ার লেডিস এন্ড জেন্টম্যান এটা হচ্ছে আমার বক্তব্য এই জায়গাতে সো এখন আর এটাতে কোনো কিছু করার নাই এবং দেখারও কিছু আছে বলে অন্তত আমার কাছে মনে হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাতে খেলাটা এখানে শেষ করে দিয়েছে জাতিসংঘ সো ব্যাড নিউজ যারা চেষ্টা করেছিলেন এবং জাতিসংঘের এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে সেনাবাহিনীর প্রধান হি জাস্ট গট রিলিভড ফ্রম এ সিরিয়াস অ্যান্ড ইমেন্স প্রেশার ক্রিয়েটেড বাই দ্য আর্মিজ আর্মি অফিসার্স ফ্যামিলি অ্যান্ড এনাদার জেনারেলস বিকজ তারা চেয়েছিলেন যে যখনভাবে হোক তারা এটাকে রাখতে ভবিষ্যতে তাদের উপর যদি কোনো খোরক আসে তারাও যেন এই সুবিধাটা নিতে পারেন একটা প্রেসিডেন্ট তৈরি করতে বা করতে তারা মূলত ইন দিস রিগার্ড লেডিস ইন জারম্যান বাট লুক লাইক ইউনাইটেড ইউনাইটেড নেশনস ইন্টারভিন ইন দিস প্রসেস দিস ইন্টারভেনশন ক্যান নট রিজেক্টেড ওর রিফিটেড বাই দি বাংলাদেশি মিলিটারি সো গেম ইজ ওভার রাইট লেটমি মুভ অন টু মাই আমি এই বিষয়টাতে আমরা আরও একটা লাইভ করতে চাই করব আমি আমার সময় থাকলে সেটা হচ্ছে যে চাকসুন নির্বাচন চাকসুর নির্বাচনে শিবিরের জয় জয়কার দেখা যাচ্ছে এবং ছাত্রদল ভালো করতে পারে নাই এই নির্বাচনেও ডাকসুর মতো এবং যদিও ছাত্রদল বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ এনেছেন আমরা বলতে চাই চাকসু কর্তৃপক্ষকে প্রত্যেকটা অনিয়মকে যেন মানে একদম সিরিয়াস স্ট্যান্ডার্ড বজায় রাখে এটাকে তদন্ত করা হয় কেননা এটা একটা কানসিকুয়েস আছে আমরা চাই এটা যেন বাংলাদেশের মানুষও বুঝুক যে সত্যিকার অর্থেই আপনার চাকসু বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের জনপ্রতিনিধি ভুটের মাধ্যমে নির্বাচন করেছে কোনো ধরনের ম্যানিপুলেশন বা কোনো ধরনের ডিসক্রিপেন্সি ছাড়া দ্যাট গোট টু বি ক্লিয়ার্ড অ্যান্ড গোট টু বি এস্টাবলিশড ইন দিস রিগার্ড সো এটা আমরা মনে করি এবং এটা আমরা দাবি জানাই সরকারকে মানে কর্তৃপক্ষকে যারা আছেন তাদেরকে সুতরাং এখানে আপনারা দেখলেন যে ডাকসুর মতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনেও খারাপ করেছে ছাত্রদল ইস ইস নট এ গুড সাইন গুড নিউজ ফর ছাত্রদল ডেফিনেটলি এটা আমরা বলা উচিত এবং দে হ্যাভ টু মি থিঙ্ক অ্যাবাউট দ্যাট অ্যান্ড দ্যাব টু আই মিন আই থিঙ্ক দ্য প্রাসেস ইস ইনফরমেশন অ্যান্ড তারা কী করতে পারে তারা সেটা তারা দেখা দরকার এখন কী করা উচিত তাদের এই যে ফলাফল হচ্ছে বিপর্যয়কর ফলাফল এখন ছাত্র মতো সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় হেরেছে এখন আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় কী হবে আমরা সেটা জানি না আমরা অনেকের কাছে শুনতে পাচ্ছি রেজাল্ট শেখানো তাদের অনুকূলে নাও যেতে পারে খারাপ করতে পারে তাহলে এটার থেকে ছাত্র দলের ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি বলে আমি মনে করি এই জায়গাতে যদিও অনেকে মনে করেন যে ভবিষ্যৎ সরকার ক্ষমতা আসলে তারা অথবা সরকারি দল হিসাবে সুবিধা তারা পাবেন বাট এখন তো দুই বছরের জন্য নির্বাচন সম্বোধনা এক বছরের জন্য বাট এই যে প্রক্রিয়া যেটা শুরু হয়েছে এই মুহূর্তে সেটা অবশ্যই আমি মনে করি অ্যালার্মিং ফর ছাত্রদল লেডিস জেনেম্যান সো বাই ওয়েট ফর দ্য রিজাল্ট ব্রাদার ইয়ার দ্যাট ওয়ার আইম সেইং আম নট সেইং দ্যাট দে অলরেডি ওয়ান আই এম সেই দেয়েল ইন দিস ইলেকশন দ্যাট ওয়ান আই হার্ড আই আমি এই মাত্র চেক করলাম আমি যখন আসি আপনারা যেখানে এই লাইভে আসার আগে আমি চেক করেছি যদিও অনেকেই রিজাল্ট দিয়ে দিয়েছেন অলরেডি প্রকাশ করেছেন এই পেয়েছে সেই পেয়েছে বাট আমি মনে করি যে উই শুড ওয়েট আনটিল উই উই গেট দ্য দ্য ফুল রিজাল্টস সিট ওর সামথিং লাইক দ্যাট সো এখানে ছাত্র দলকে বক্তব্য দিচ্ছেন তারা অনিয়মের অভিযোগ এনেছেন আমরা দেখতে চাই বাংলাদেশের ছাত্র এই লেখাপড়া জানা এই ছাত্র সংগঠনের মানে মধ্যে যে নির্বাচন সেই নির্বাচন কারচুপি হয় না আমাদের জাতীয় নির্বাচনে আমরা অনেক ডিসক্রিপেন্সিস আমরা পেয়ে থাকি বা এই জায়গাতে তারা অন্ততকে এগুলো তারা মেনটেন করে এটা আমরা দেখতে পাচ্ছি আমাদের গালি একটা আমাদের দাবি একটাই নখালি বিভাগ চাই আচ্ছা নোয়াখালী বিভাগ হোক আমার আপত্তি নাই কুমিল্লা বিভাগ হলেও আমার আপত্তি নাই বাট এখন যে বিভাগ চলছে এটাতে আপনারা বিভাগ হলে কে কাকে মারবেন এটা বলা মুশকিল কারণ সবাই ক্ষুব্ধ এখন যা চলছে এই মুহূর্তে নোখালি এবং কুমিল্লা বিভাগ নিয়ে আমার মনে হয় না সরকার এটা ঘোষণা করবে যে ধরনের আন্দোলনে যাচ্ছেন ওকে এটা আমাদের সাবজেক্ট না সো লিচ্ছেন জেনেমেন এই মাত্রে যারা যোগ দিলেন চারশো নির্বাচনে আমরা আপনাদের কাছে জানতে চাই আমি আজকে থেকে আজকে থেকে আবার শুরু করেছি অনুষ্ঠান করা এখন থেকে লাইভ আপনাদের সাথে আমার কথা হবে আপনাদের সাথে সরাসরি আপনারা আমার সাথে অংশ নিতে পারবেন আমি আমি সময় ম্যারেজ করতেছি আমরা আপনা আপনারা সরাসরি অংশ করতে পারবেন বিভিন্ন লাইভে আমি লিঙ্ক দেবো এই মতামতগুলো আমরা জানতে চাইবো তবে অবস্থা দেখে মনে হচ্ছে যে এই নির্বাচনেও ছাত্রদলের মানে পক্ষে যাবে না আমাদের প্যানেল এটা আমরা বলতে পারি এই মুহূর্তে নির্দিদায় কারণ যা দেখলাম বা শুনতেছি যেখানে যদি অনেকেই এবং এখানেও ডাবল ডিজিটের আপনার পার্থক্য আমরা দেখতে পাচ্ছি ইফ দিস ইনফরমেশন ইজ অ্যাকুরেট উইচ ইজ নট সার্টিফাইড ইয়ার বাট দ্যাস আই ক্যান আমি মাত্র শুনলাম বা শুনে আসলাম এই মুহূর্তে সেটাও তাদের পক্ষে গিয়ে এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আজকে দেখলাম আপনার এই যে এই জেনারেল আকবর জেনারেল আকবর সেই জায়গাতে কলকাতাতে আসেন যে জায়গাতে আপনার ওই যে আপনার একজন এমপি যা আওয়ামী যাকে হত্যা করা হয়েছিল মনে আছে এনামুল নাকি নাম যাকে হত্যা করা হয়েছিল স্বর্ণ ব্যবসা কেন্দ্রিক মানে ভারতে মানে টুকরো করে হয়েছিল সেই হোটেলেই নাকি জানা লাগ করেছে আমার দুঃখ লাগে এই একটা জিনিস সেটা কি জানেন সেটা হলো আমাদের আর্মি পার্সোনাল আমাদের আমাদের পরে আমাদের সুযোগ সুবিধা নিয়ে যার এত বড় অফিসার হয় সেই অফিসাররা ভারতের বুকে গিয়ে আশ্রয় নেয় এটা আমাদের জন্য খুবই লজ্জার দুর্ভাগ্যজনক ভারতের কোন আর্মি অফিসার কি বাংলাদেশে কখনো আসবে আপনারা আমাকে বলেন ভারতের কোনো অফিসার কখনো কি বাংলাদেশে আসবে এসে আশ্রয় নিবে আমরা কেন যাবো মানে এগুলো হচ্ছে সবচেয়ে বিপর্যয়কর অবস্থা বাংলাদেশের মানুষের জন্য যে আমাদের এই সম্পদ এরা আমাদের অনেক গোপন তত্ত্ব জানে এরা আর্মি অফিস অফিসার বড় ডিজিএফএ কাজ করতেন এক সময় এই অফিসারগুলা অনেক মানে দেশীয় তত্ত্ব জানে তথ্য পাচার করবেন এরা নির্দিদায় আমি বলতে পারি আপনার এই এটা এটা খুবই দুর্ভাগ্যজনক এবং ডেঞ্জারাস আমাদের জন্য আমরা এই জায়গাগুলো থেকে যে জায়গা থেকে আমরা উত্তরণ চাই আমরা চাই বাংলাদেশের কোনো আর্মি কোনো অফিসার যেন পালিয়ে যেতে না হয় অন্তত পক্ষে ভারতের বুকে যে আশ্রয় না নিতে হয় এটা নিশ্চিত করুক আগামী সরকার যারা আসবেন বাংলাদেশের মানুষ এটাই নিশ্চিত হোক কারণ এটা আমাদের জন্য খুবই তার সাথে আওয়ামী লীগের চুর এবং খুনিদের পার্থক্য কতটুকু আপনি আমাকে বলেন একজন জেনারেল কতটা পাওয়ারফুল একজন পজিশন এটা জেনারেলের মানে বড় সেই জেনারেল এখন খুনিদের সাথে একত্রে বসবাস করেন এর চেয়ে বড় দুর্ভাগ্য আল্লাহত যা আমাদের আহতেই পারে না লেডিস জেনমেন এটা আমার কাছে মনে হয় আচ্ছা ভাই আপনি বাংলাদেশে আছেন দেশের দূর করবেন আচ্ছা এটা বোয়া নিউজ উনি বাংলাদেশে লুকিয়ে আছে আচ্ছা সুন্দর কথা বলেছেন এটা বোয়া নিউজ আমি কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট বলি নাই আমি এটা দেখেছি শুনেছি তো যদি মানে বাংলাদেশে লুকিয়ে থাকেন ওনাকে অনতি বিলম্বে যেন গ্রেপ্তার করা হয় আমি আপনার কথাও যদি সত্য ধরে নেই এটাকে আমি দাবি করবো এই মুহূর্তে যদি উনি লুকিয়ে থাকেন বাংলাদেশে অনতি বিলম্বে মানে আমরা চাই ওনাকে যেন গ্রেপ্তার করা হোক এটা আমার দাবি আর যতটুকু শুনেছি তবে এখন মনে হয় না ভাই এখন এখন পর্যন্ত এই লুক যেহেতু যে লুক পালিয়েছে অর্থাৎ আর যাবে না সেনাতে এ এর বাংলাদেশে থাকবে আমার কাছে মনে হচ্ছে না আমার মনে হয় এই ধরনের অফিসার যারা এদের বিভিন্নভাবে বিশেষ করে ভারতপন্থী আওয়ামী লীগপন্থী যারা অফিসার ছিল এদের এমনিতেই ভিসা রিসা সব সময় একটা দুইটা আর এরা এরা বিষয়টা এখানে মনে রাখবেন এরা ভিসা লাগে না ভারতে যাইতে এদের এদের যার যারা এদের একটা বিশেষ সরকার থেকে বিশেষ খোঁজ দেওয়া আছে এবং এদের বিশেষ নির্দেশনা দেওয়া আছে এই ধরনের ব্যক্তি হলে এবং এরা ভারতীয় হাইকমিশনের সাথে যোগাযোগ করেই যায় এবং এরাই তাদের কারে এখান থেকে রেস্কিউ করে এবং তারা রিকভারি করে নিয়ে যায় তাদের জায়গাতে এটা তো আমরা জানি যে সবাই এবং তারা চায় যে অন্তত দেখাতে চায় যে আমাদের পক্ষে কাজ করবেন আপনাদের কোনো সমস্যা নেই যে যে কোন সময় বিপদে পড়বেন উইল রেস্কিউ অ্যান্ড এটা তারা এস্টাবলিশ করতে চায় ভারতীয় গভর্নমেন্ট যেন ভবিষ্যতেও যেন ছুর এবং এজেন্টরা ভারতের ভারতীয় এজেন্টরা বাংলাদেশ থেকে কখনোই উঠে না যায় সব সময় যেন কোনো কিছু এজেন্ট থাকে এজন্য আমি বলছিলাম যে শেখ হাসিনাকে তো সহজে ভারত দিবে না মানে দিবেন এমনি একটা এক্সকিউজ দেখে দিতে পারে বলতে পারে আপনি চলে গেলে আওয়ামী লীগ ঠিক হয়ে যাবে আওয়ামী লীগ নির্বাচন নিতে পারে আন্দোলন করতে হবে এগুলো একটা বোয়া দেখিয়ে একটা মানে মিথ্যা মানে মানে আশ্বাস দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিলে তারা বাঁচে কেননা শি ইজ এ লাইবিলিটি অ্যান্ড দে শেখ হাসিনার কোনো ফিউচার নেই বাংলাদেশের রাজনীতিতে আর এটা নিশ্চিত আওয়ামী লীগের ফিউচার আছে কিনা উই ক্যান ওয়ান্ট টু বিজনেবল আই ওয়ান্ট বি ভেরি ওয়ানি রিজনেবেল সেই দেন ভবিষ্যতে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার থাকবে কিনা থাকলে কীভাবে কী করবে আমরা জানি না তবে নিশ্চিত করে বলতে পারি শেখ হাসিনার পলিটিক্যাল ক্যারিয়ার বাংলাদেশের কখনই নাই নাই আসবে না কখনো ইটস ওভার ফর হার পরবর্তী গভর্নমেন্ট যারা যাবেন এরা যদি পাঁচ বছর চালাতে পারেন তাহলে শেখ হাসিনা এখানেই শেষ এবং হয়তো শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ হবে মুসলিম লীগ হবে কিনা আমরা জানি না তবে যে ধরনের ফাঁপ তারা করেছেন বা যে অভিশাপ তাদের উপরে বাংলাদেশের মানুষ দিয়েছে যে অভিশাপ দিয়েছে আমার মনে হয় না তার এখান থেকে আস আর রক্ষা হবে আমি মনে করি সো লেডিস্ট জেয়ারম্যান যারা এই মাত্র যুগ যোগ দিলেন ব্রেকিং নিউজ ইজ বাংলাদেশের সেনা অফিসারদের আপনার এই কিসে এই এই বেসামরিক আদালতে হাজির করে বিচারের ব্যবস্থা করার জন্য জাতি ইউনাইটেড নেশনস যে যে হিউম্যান রাইটস কাউন্সিল তারা সেটা আবেদন জানিয়েছে অনুরোধ করেছে এবং বিবৃতি দিয়েছে এটা একটা গেম চেঞ্জিং ব্যাপার সুতরাং বলতে বাধা নেই ওনাদের স্থান বাংলাদেশের আর সেনাবাহিনী বা সেনা হেফাজতে হবে না বাংলাদেশের যে কোনো এক কারাগারে অনতি বিলম্ব হতে যাচ্ছে এটা অলমোস্ট নিশ্চিত আর কেননা মনে রাখবেন তাদের এই রেপুটেশনসটা বাংলাদেশের সেনাবাহিনীর বাংলাদেশ আর্মির ফিউচার বিভিন্ন দেশে বিশেষ করে ফিস কিপিং মিশনে মারাত্মক প্রভাব ফেলবে বলে মনে করি না ফেলবে এটা প্রায় নিশ্চিত এখানে নেগেটিভ হল প্রথম কথা হলো এরা খুন গুম এবং মানবতাবিরোধী অপরাধ মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অপরাধে অলরেডি আর্মি অফিসার যারা ছিলেন রেবে তারা এখানে জড়িত হয়েছেন তারা জড়িত সেকেন্ড থিং আর্মি সরাসরি মানুষ হত্যা করেছে মানে সরি আপনার কোনগুমের সাথে জড়িত ছিল তারা সুতরাং তারা কোন অবস্থাতেই এখান থেকে পার পাচ্ছেন না তবে একটা জায়গাতে যদি ইউনাইটেড নেশনস কোনোভাবে খাবার করতে পারে যে না বিচার করেছে বাংলাদেশের সরকার এদেরকে আইনের আওতা এনে যারা অপরাধী ছিল তারপরেও যে খালিমা সেনাবাহিনীর মানে মানে লাগলো চরিত্রে ইটস নট গোয়িং গোয়িং অ্যাওয়ে ফর আই মিন আই মিন সুনার ইটস লাস্ট ল ফর লং টাইম এটা আমি আপনাদেরকে বলতে পারি এবং এই যে সেনাবাহিনীর অফিসার যারা আছেন সেনাবাহিনীর পরিবারের মানুষ যারা আছেন আপনাদের আমরা বলতে চাই আপনারা এই ফেসিস গভর্নমেন্টকে এই কোন গুমের সাথে জড়িত থেকে আপনারা কি করেছেন দেশকে তো ডুবাইছেন সেনাবাহিনীর বাংলাদেশের মতো সেনাবাহিনীর ভবিষ্যৎ তাকে ডুবাইয়া ফেলছেন আপনারা বিশেষ করে প্রতিবারই প্রশ্ন উঠবে কোন গুমের সাথে জড়িত থাকা মানে একটা বাহিনীর লোক কিভাবে শান্তি রক্ষা মিশনে থাকতে পারে ইট ইস এ ভেরি ক্রেডিবল ইস্যু ক্রেডিবল পয়েন্ট এবং এটা সেনাবাহিনীতে উঠবেই উঠবে প্রতিনিয়ত আমি আপনাদেরকে আই কে ব্যাট অন দ্যাট এটা উঠবে কারণ এরা জড়িত র্যাবেরা আপনারা জানেন জাতিসংঘ থেকে পিস পিসকিপিং মিশন থেকে পুলিশের ইউনিট বাংলাদেশি পুলিশের ইউনিটকে তারা প্রত্যাহার করেছেন দেশে নিয়েছেন দেশে জানা দ্য ব্যাড নিউজ ফর বাংলাদেশ আজকের খবর ইফ দিস খবর ইজ দিস নিউজ ইজ ট্রু আমি আবার বলছি এটা আমি একটা সোর্স থেকে জানছি এখন আমি এবং খবরে আসছে জাতীয় পত্রিকাতে এখন যদি এটা সত্য না হয় আমি জানি না কিন্তু তাদের খবর যদি সত্য হয় দেশে ইজ ব্যাড নিউজ বাংলাদেশের পুলিশের বিশেষ ইউনিটকে জাতিসংঘের ফিস কিপিং মিশন থেকে সরিয়ে প্রত্যাহার করা হয়েছে ব্যাড নিউজ পুলিশের কারণ পুলিশ সবচেয়ে বেরি বেশি অনিয়মে এবং এই পুলিশের বাহিনী যারা আছেন আপনাদের উদ্দেশ্য বলছি দেখেন আপনারা আপনারা পুলিশের সুনাম তো তক্ষুণ্য করলেনি। আপনাদের ব্রেড চৌকস বাটার সেটা আপনারা ধ্বংস করে দিলেন এখানে আসার পরে এবং এখন আমাদের বাকি হাসিনা তার মনের মিশিয়ে আর ভারতীয়রা আমাদের দেশটার প্রত্যেকটা বাহিনীকে আন্তর্জাতিকভাবে তাদের রেপুটেশন ধ্বংস করে দিয়ে চলে গেল খুবই দুর্ভাগ্যজনক খুবই দুঃখজনক এগুলো আপনাদেরকে দুঃখ যদি না দেয় কষ্ট যদি না দেয় তাহলে আপনি বাংলাদেশি কিনা এটা আমার মানে আপনার মানে অন্ত বাংলাদেশ নিয়ে কনসার্ন কিনা এটা বলা উচিত তবে এখানে এটা কিনা এটা আমার প্রশ্ন আমি আপনার এই এই আমি তুললাম এখানে অন্ততকে বাংলাদেশে আমাদের মতো কিন্তু অনেকে আছে বাংলাদেশের কিছু খারাপ কিছু হলে কনসার্ন রাইট বাট এটা না এটা আমি নিশ্চিত করে বলতে পারি দ্যাস ওয়ার ইট ইস সো স্যাড সো ব্যাড ব্যাড নিউজ ফর বাংলাদেশ গুড নিউজ একটা সেটা হচ্ছে সেনাবাহিনীর অফিসারদেরকে নিয়ে ঠালবাহানা করার সুযোগ শেষ করে দিয়েছে জাতিসংঘ পথ বন্ধ করে দিয়েছে এই পথ এর বাহিরে বাংলাদেশ সেনাবাহিনীর করে সেনাবাহিনীর প্রধান যেতে পারবেন না মোটামুটি আমি নিশ্চিত করে বলতে পারি কারণ এটা অগ্রাহ্য করার দুঃসাহস বা স্পর্ধা কেউ দেখাবে বলে আমার কাছে মনে হচ্ছে না লেডিস্ট চেয়ারম্যান সেকেন্ড থিং পুলিশের জন্য ব্যাড নিউজ অর্থাৎ শেখ হাসিনা কি কি ধ্বংস করে গেছে একটা জাতিকে ধ্বংস করে গেছে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে তার নিজের ইচ্ছা মতো আর এখন উনি হুমকি দিচ্ছে আবার আসবে এসে পাখি যারা রয়ে গেছেন সেটাও শেষ করবে ধ্বংস করে জবাই করবে মানুষকে হত্যা করবে এটাই তার প্ল্যান এবং দিস ইওয়ার এক্সাক্টলি সি ইস প্ল্যানিং ফর রাইট নাও এবং এখানে যুক্ত হচ্ছে আমাদের কিছু প্রবাসী এবং আমাদের কিছু বাংলাদেশি এ আমি সিলেটের মানুষ সিলেটের কিছু সন্তান যেগুলো খুবই দুঃখজনক বিপদ এবং ভয়ঙ্কর বলে আমি মনে করি দেখেন আপনারা আজকে যে পুলিশ প্রত্যাহার করলো কেন করলো বিকজ খুনগুমের সাথে জড়িত থাকা একটি মাত্র কারণ এটা না ডক্টর নো পুলিশ যে বাহিনী এটা থাকতে পারে না এইভাবে এটা তারা নির্ধারণ করে এসেছ করে তারা বলছে পুলিশকে রাখা যাবে না এতটা লিপ্ত হয়েছে পুলিশের মানে রেপিটেশন দ্যাট ওয়াই এখন সেনাবাহিনীটা রয়েছে সেনাবাহিনীটা কোথায় যাবে কিভাবে যাবে উইড ইভেন নো দ্যাট কারণ সেনাবাহিনী ও বিপর্যয়ের বুকে পড়তে পারে এতটা বিপদগ্রস্ত পাঁচজন যখন ওনাদেরকে মানে জাজমেন্ট দেওয়া হবে কোর্টে হাজির করা হবে সারা বিশ্বে এটা ফলাও করে প্রচার করা হবে সারা বিশ্বে নিশ্চিত করে বলতে পারেন আপনি আল জাজিরাতে যাবে টাইমসে যাবে গার্ডিয়ানে যাবে সব জায়গায় যাবে তারপরে শুরু হবে বাংলাদেশের সেনাবাহিনী হয়তোবা এখানে সেনাবাহিনীর পতন রেপিটেশনাল যে অর্থাৎ রেপিটেশনাল যে ড্যামেজ যেটা সেটা এখান থেকে শুরু হবে নিজেদের আমি বলতে পারি আপনাদেরকে দিস ইজ নট এ গুড সাইন নট এ গুড ফর নট নট এ গুড নিউজ ফর বাংলাদেশ বিকজ একজন মানসিক বেকার আসুস্থ মানুষ রাষ্ট্র থেকে কি ধ্বংস করে গেছে আপনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনার নিজ চোখে দেখে যান কারণ এখান থেকেই যদি আপনি উপলব্ধি না করতে পারেন ভবিষ্যতে যেন আর কোনো দুর্বৃত্ত দুর্বৃত্ত না হয় এটার জন্য আমাদের ভালো মানুষকে সঠিক মানুষকে ভোট দিতে হবে ফাইট করতে হবে ডেমোক্রেসি রুল অফ ল এবং আইনের শাসনের জন্য দিস ইজ ওয়াট ফ্রম মি রাইট নাও ফর গেট টু সাবস্ক্রাইব চ্যানেল ইউএস বাংলা আই ইউ গাইজ এবং বলে রাখি আপনাদের যে শেষ খবর পাওয়ার তো এই মাত্র যারা যোগ দিলেন ডোট ফর গেট টু সাবস্ক্রাইব চ্যানেল ইউএস বাংলা ইট আজ কস্ট ইউ টু মানি সেকেন্ড থিং হলো আপনার বাংলাদেশের সেনাবাহিনী সেনা অফিসার যাদেরকে নিয়ে মানে দুদুল্যমান অবস্থা চলছিল কনফিউশন চলছিল এক ধরনের বলতে গেলে অস্বস্তিকর অবস্থা চলছিল তার হয়তো ঘটনা এটা এটা এক ধরনের সমাধান সমাধানের পথে যাচ্ছে বলে মনে করি কেননা জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল আজকে বলেছে সেনা অফিসার যারা মানে এখানে যুক্ত ছিলেন তাদেরকে বেসামরিক আদালতে যেন বিচারের ব্যবস্থা করা হয় এবং বিচারের জন্য মানে তোলা হয় এটা বলছে এবং এটা অগ্রাহ্য করার ক্ষমতা আমার মনে হয় না বা ইচ্ছা বা করবেন করার সুযোগ আছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য দিস ইজ ওয়াট ইট ইজ রিজেন্ট জেরম্যান আর সেকেন্ড দিন হলো চাকশু নির্বাচনে মানে আবারও জয়ের পথে ইসলামের ছাত্রশিবির আর মানে খারাপ রেজাল্ট করেছে ছাত্রদল যদিও তারা বলেছেন নির্বাচনে কারচুপি উনিয়মের অভিযোগ এনেছেন আমরা